আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন আমার প্রাণপ্রিয় বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। এটা হলো কানেক্টিং রড, লাইনার মধ্যে ঢোকানো হচ্ছে। এর আগে আপনাদেরকে যে ব্লকটা দেখানো হয়েছে ওই ব্লকের মধ্যে এই কানেক্টিং রডটা ঢোকানো হবে। যে দেখতেছেন একটা লাইনার, লাইনার মধ্যে কানেক্টিং রডটা ঢুকানো হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আশা করি ভালো লাগবে আপনাদের। এই যে একটু মোবিল দিয়ে নিল, মোবিল দিয়ে তারপর এটা সুন্দর করে লাগাইতে হবে। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।